নতুন জামাই প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে আজকে বাজার করে নিয়ে আসলো। আজকে সেই বাজার সদাই আর দাওয়াতি তোমাদের সাথে শেয়ার করব, আরও বলবো নবদম্পতির নতুন সংসার কেমন চলছে। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. বিয়ের পরে প্রথমবার আজকে আমাদের নতুন জামাই তার শ্বশুর বাড়িতে আসলো।
বিয়ের
আসার সময় কিন্তু সে দুহাত ভরে দই মিষ্টি সবকিছুই নিয়ে আসলো। আর সকাল সকাল উঠেই কিন্তু সে বাজারে চলে গেল। আমি জানি না তোমাদের কার জেলায় কি নিয়ম রয়েছে, তবে আমাদের দেশে যেই নিয়মটা রয়েছে, মানে আমাদের গ্রামে, সেটা হচ্ছে বিয়ের পরে আড়াই দিন কিন্তু মেয়ের বাড়িতে, মানে ছেলের শ্বশুর বাড়িতে এসে থাকতে হয়, আর তখনই কিন্তু ছেলেরা বাজার করে নিয়ে আসে। আর দুপুরবেলা নতুন জামাই তার শাশুড়ি মাকে রিকোয়েস্ট করেছে লাঞ্চে একদম নর্মাল ডাল ভাতের আয়োজন করতে, কারণ কয়েকদিন ধরে নাকি বেশ হেভি খাবার দাবার হয়ে যাচ্ছিল। আচ্ছা, নতুন জামাইয়ের করা বাজার সদাই শেয়ার করার আগে তোমাদেরকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলে নিই। বেশ কয়েকদিন আগে আমি একদম স্টুডেন্ট বাজেটে একটা স্কিন কেয়ার কম্বো পারচেজ করি, যেটা কিনা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এই কম্বোতে প্রথমেই রয়েছে একটা সাকুরা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে, যার ফলে মুখে জমে থাকা সব ধরনের ধুলাবালি, ময়লা আর অয়েলি যেই ভাবটা থাকে সেগুলো দূর করে ফেলে। এই ফেস ওয়াশটা ইউজ করার পরপরই কিন্তু তোমরা স্কিনে একটা ডিফারেন্ট গ্লো দেখতে পাবে। আচ্ছা, এরপর আমি প্রতিদিন যেই কাজটা করি, শাওয়ার নিয়েই ফুল বডিতে সাকুরা বডি ক্রিমটা ইউজ করে ফেলি। এই ক্রিমটা কিন্তু একেবারে ঘাড় থেকে পা পর্যন্ত ইউজ করা যাবে। দেখতেই পাচ্ছ আমার অনেকখানি বডি ক্রিম ইউজ করা শেষ, কারণ এই ক্রিমটা বডিকে হোয়াইটেনিং আর গ্লোয়িং করতে সাহায্য করে। তবে হ্যাঁ, অবশ্যই রেগুলার ইউজ করে দেখতে হবে, কারণ নিয়মিত ব্যবহার না করলে কিন্তু ভালো একটা রেজাল্ট এক্সপেক্ট করা যায় না। বাই the way, রাতে ঘুমানোর আগে অবশ্যই তোমরা একটা নাইট ক্রিম ইউজ করবে। আমি যেমন সাকুরা নাইট ক্রিমটা ইউজ করি, এই ক্রিমটাই কিন্তু ব্রণের সমস্যার সমাধান করে। তাছাড়া ত্বকের যে কোনো দাগ, মেস্তার দাগ বলো, লাল তিল বলো, ওপেন পোর্সের সমস্যা, চোখের নিচের কালো দাগ, এই সবগুলোর সমস্যার সমাধান কিন্তু তোমরা নাইট ক্রিম ব্যবহার করলে পেয়ে যাবে। আমি জান্নাতিস গ্লো নামের এই পেজটা থেকে প্রোডাক্টগুলো পারচেজ করেছি। আপুদের পেজে কোরিয়ান টোন আপ সানস্ক্রিন রয়েছে, যেটা একই সাথে ডে ক্রিম আর সানস্ক্রিনের কাজ করবে, চাইলে সেটাও তোমরা নিয়ে নিতে পারো। By the way, hundred percent original এই কম্বের সাথে একটা গ্যারান্টি কার্ডও পেয়ে যাবে, যেটা কিনা তোমরা ডেলিভারি ম্যানের সামনে স্ক্যান করে দেখতে পারবে। আচ্ছা, এবার শেয়ার করি নতুন জামাইয়ের বাজার সদাই। জামাই কিন্তু আমাদের মাশাআল্লাহ বাজারের সব থেকে বড় বড় মাছ মুরগি নিয়ে এসেছে। তো এখানে আম্মুকে আমি বলছিলাম যে আমি আসলে বাজার সদাই ভালো করে খুলে দেখাতে পারবো না, তুমিই খুলে দেখাও সবকিছু, কারণ আমার মনে হয় মায়েরা ছাড়া বাজার সদাই সুন্দর করে কেউ গুছিয়ে রাখতে পারে না। তো এখানে আম্মু মাছগুলা ভালো মতো বের করে আলাদা করে রাখার পর দেশি মুরগিগুলাও বের করে ফেলছিল। বাজার সদাই যেমনই হোক, একটা নতুন মানুষ যে আমাদের নতুন পরিবারে এসে মনে করে এত সব কেনাকাটা করতে পেরেছে, এটাই কিন্তু আমাদের সবার কাছে অনেক বড় একটা বিষয়। আমার আম্মু এখানে বাজার খোলার সময় বলছিল যে গ্রামে কিন্তু নতুন জামাই যখন বাজার করে আনে তখন কিন্তু পাড়া প্রতিবেশীকে ডেকে ডেকে দেখানো হয়। তো এখন তো আর ঢাকা শহরে এমন কোনো সিস্টেম নাই, তো পাড়া প্রতিবেশী বাদ দেই, তোমরাই না হয় আমাদের নতুন জামাইয়ের বাজার দেখো আর মাশাআল্লাহ বলে দিও। আম্মু এখানে মাছগুলা খুলে ধুয়ে ফ্রিজে রেখে দিতে চাচ্ছিল, কারণ পরদিন যখন আমাদের হেল্পিং হ্যান্ড খালা আসবে তখন উনি মুরগিগুলা কেটে রেখে দিবে। আর আজকে রাতে ডিনারে কিন্তু আমাদের বাসায় বেশ একটা বড়সড় আয়োজন ছিল, কারণ আজকে দুই জামাইয়ের দাওয়াতই ছিল আমাদের বাসায়। সন্ধ্যা থেকেই আমি আর আম্মু মিলে কিন্তু আস্ত মুরগি আর আস্ত মাছ ভাজা শুরু করে দিয়েছিলাম। আর আমার আম্মু বারবারই বলছিল আস্ত দুই মুরগি আজকে আমার মেয়ের দুই জামাই মিলে শেষ করবে। এতদিন তো আমাদের বাসায় শুধুমাত্র আমার হাজবেন্ডই দাওয়াত খেত, এখন আমাদের পরিবারে নতুন সদস্য যোগ হয়েছে, আমার ছোট বোনের হাজবেন্ড এসেছে। তো আম্মু বারবারই বলছিল এখন তো আমার দুই ছেলে, দুই ছেলের জন্য কি আয়োজনে কোনো ত্রুটি রাখা যায়, তোমরাই বলো। বাই the way, আজকে ডিনারের মেনুতে ছিল পোলাও, আস্ত মুরগির রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ ফ্রাই, মানে আমি কয়টার নাম বলবো। সেই সাথে সালাদ আর কোল্ড ড্রিঙ্কস তো অবশ্যই ছিল, কারণ আমার হাজবেন্ড Sovon কোল্ড ড্রিঙ্কস ছাড়া এসব রিচ ফুড একদম খেতেই পারে না। আচ্ছা যাই হোক, এবার তোমাদের সাথে আগের দিন যা হয়েছে সেটাও শেয়ার করে ফেলি। আমি আর Sovon আগের দিন দই মিষ্টি পান সবকিছু নিয়ে আম্মুর নতুন বেয়াই বাড়িতে গিয়েছিলাম আমার ছোট বোন আর তার হাজবেন্ডকে আমাদের বাসায় আনার জন্য। ওনাদের বাসায় যাওয়ার পরপরই কিন্তু আমাদের তালুই আর মা ওই দুইজনেই ব্যস্ত হয়ে পড়েছিল আপ্যায়ন নিয়ে। বিয়ের মাধ্যমে একটা নতুন সম্পর্ক যখন শুরু হয়, দুই পক্ষের মানুষই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে নতুন সম্পর্কটাকে সুন্দর করে ধরে রাখার জন্য। এখন মজার বিষয় হচ্ছে নাবিলার হাজবেন্ড জয় এই মিষ্টিটা আমাদের জন্য এনেছিল, আর এটা দেখে আমি এত বেশি খুশি আর এক্সাইটেড ছিলাম খাবার জন্য। আর এক্সাইটমেন্টের ফল কি হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এই মিষ্টিটার নাম জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে এটা খেতে একদম হেভেনলি, এত বেশি মজা, আমার মনে হচ্ছিল পোলাও রোস্ট রেখে আমি শুধু এটাই খেতে থাকি। খাবার দাবার শেষ করে আমরা নাবিলার রুমে গল্প করতে বসলাম। আর এই ঘড়িটা আমার বোন নাবিলা তার হাজবেন্ডকে গিফট করেছে। আর নতুন বউ বলে কথা, ও শ্বশুরবাড়িতে যাওয়ার পরপরই কিন্তু আত্মীয় স্বজনরা ওকে অনেক কিছু গিফট করেছে। আর এই গোল্ডের সেটটা নাবিলার শ্বশুর শাশুড়ি ওকে উপহার হিসেবে দিয়েছে। শুধু নাবিলাকেই না, আমার ছোট বোন রুষামণি, আমার হাজবেন্ড Sovon, আমার দুই কাজিন মৌনতা পূর্ণতা, সবাইকেই কিন্তু সেদিন ড্রেস গিফট করা হয়েছিল। সো আজকের মতো ব্লগ এ পর্যন্তই। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata bye bye, আল্লাহ হাফেজ।